Malda ইংরেজবাজারে কুমারপুর এলাকায় ব্রাউন সুগার তৈরির কারখানায় অভিযান চালালো পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের এই অভিযানে উদ্ধার হয়েছে প্রচুর মাদক ও মাদক তৈরির কাঁচামাল। নগদ আট লক্ষ আটাত্তর হাজার টাকা উদ্ধার হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে তিন মহিলা সহ পাঁচজনকে। মালদার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ধৃতদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
এই গোডাউনে রেড করে আমরা হিউজ হিউজ কোয়ান্টিটির ব্রাউন সুগার এবং ব্রাউন সুগার তৈরির যে ম্যাটেরিয়ালস লাগে, ইনগ্রেডিয়েন্টস সেগুলো এবং প্রায় আট লাখ আটাত্তর হাজার টাকার মতো ক্যাশ ওখান থেকে রিকভারি করি, ওয়েট মেশিন রিকভারি করি। ওখান থেকে আমরা যেগুলো রিকভারি করেছি, কিছু আমরা একটা মোটরসাইকেল রিকভারি করি, একটা ভেহিকেলও রিকভারি ভেহিকেলও রিকভারি হয়েছে। মেনলি ব্রাউন সুগারের যেটা আছে, এই যে ম্যাটেরিয়ালটা যেটা প্রসেসিংয়ে ছিল, তার ওয়েটটা অ্যাপ্রক্স সিক্সটিন মানে সেভেন্টিন কেজি। আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করেছি, তিনজন মহিলা এবং দুজন পুরুষ।
দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পোস্ট অফিস থেকে মিনাতুল্লাহ নেগাবের নামে এক আন্তর্জাতিক পাচারকারীকে পুলিশ গ্রেপ্তার করেছে। গতকাল পোস্ট অফিস মারফত শাড়ি পাঠানোর সময় অভিযুক্তের সন্দেহজনক আচরণ সেখানকার কর্মীদের নজরে আসে। পোস্ট অফিস কর্মীরা প্যাকেট খুলে দেখাতে বললে সে পালানোর চেষ্টা করে। তল্লাশিতে শাড়ির ভাঁজের মধ্যে একচল্লিশটি প্যাকেটে মাছরাঙার পালক পাওয়া যায়। পুলিশি জেরায় ধৃত জানিয়েছে, বিহার থেকে পালকগুলি সংগ্রহ করা হয়েছে। তদন্ত চলছে।
তাহলে তিনটে শাড়ি আর যতগুলো পালকের বাক্স রয়েছে ছেচল্লিশটা।
কি করে চায়না ফায়না চলে রাখো, শাড়ি পরে নিচ্ছি। এর আগে আগে যা যা দিয়েছিল সেগুলো ফিঙ্গার।